প্রাণপ্রিয় বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোস্তাফিজ বাবু। আমার প্রোফাইলের নাম Md.Mostafijur Rahman। আমার ইউটিউবেও একটা চ্যানেল আছে। এই ব্লগটি আপনাদের উদ্দেশ্যে করেছি যে আমরা যারা ট্যুরে যাই, আমরা যারা হরিণ দেখতে সুন্দরবন যাই, চিড়িয়াখানায় যাই, এই যে অনেক জায়গায় ছুটি, যারা পাবনার আশপাশে আছেন সবাই চলে আসবেন ঈশ্বরদী পাকশী রিসোর্টে। এখানে এসে দেখবেন যে এই যে দেখেন জীবন্ত হরিণ, অনেকগুলা হরিণ, এর কাছে যেতে পারবেন, হরিণ ধরতে পারবেন। কি সুন্দরভাবে হরিণগুলা মাঠে ঘাস খাচ্ছে। তাহলে আসলে এই সকল বন্য প্রাণীকে আমরা শিকার করি এবং এদের এই হরিণের চামড়া দিয়ে আমরা কেউ জ্যাকেট বানাই, কেউ নিজেদের ওয়ালে সাজিয়ে রাখি। কিন্তু এই বন্য প্রাণীগুলা কিন্তু আমাদের দেশের, আমাদের জলবায়ু বলেন, পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এইরকম প্রাণীদেরকে কখনোই আমরা শিকার করব না, কারণ আল্লাহর সৃষ্ট জীব হচ্ছে মানুষ। মানুষকে বানিয়েছে সব রকম মায়া মমতা দিয়ে। সেই মায়া মমতার শরীরটাকে আমরা ব্যবহার করছি হয়তো অর্থলোভে, হয়তো প্রতিপত্তিতে, হয়তো অনেক টাকা পয়সা হয়ে গেছে, শখ আহ্লাদ করতে যায়, এইরকম সুন্দর সুন্দর বন্য প্রাণীদেরকে আমরা শিকার করে থাকি। আমি এই মেসেজটা সবাইকে দিতে চাই যে আমরা যেহেতু মানুষ, আমরা মানবিক, আমরা মাকলুকাতের ভিতরে শ্রেষ্ঠ জীব মানুষ। তাহলে দেখেন এই হরিণ, এর মাংস যত স্বাদই হোক না কেন, কোন লোভে কি কারণে আপনারা যারা এই শিকারগুলা করেন তাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, কি লোভে আপনারা এই কাজগুলা করেন? কারণ এইগুলা দেখুন কি কি সুন্দর হরিণ, কিন্তু জীবন্তই সুন্দর। হরিণের মাংস যেই বলেন যে অনেক স্বাদ, অনেক সুস্বাদু, আমার কাছে কিন্তু সেটা মনে হয় না। আমার কাছে মনে হয় যে হরিণ মেরে ফেলে দেওয়ার থেকেই হরিণ যদি জীবিত থাকে তাহলে সেটাকেই বেশি ভালো লাগে। দেখেন কত সুন্দর ঘুরে বেড়াচ্ছে পাকশী রিসোর্টে, উন্মুক্ত কিন্তু, এটা কিন্তু জনসাধারণের সবার জন্য উন্মুক্ত, যে কেউ আসতে পারেন, যে কেউ এসে হরিণের সঙ্গে এখানে এসে ছবি তুলতে পারেন। আমি পাবনার মানুষেরকে মেসেজ দিতে চাই যে আপনারা চিড়িয়াখানায় যান, আপনারা ঢাকায় যান, আপনারা অনেক অনেক জায়গায় যান, যে সুন্দরবনে যান হরিণ দেখার জন্য। তো দেখুন এখানে উন্মুক্ত করে দেওয়া হয়েছে হরিণকে, এরা আয়েসে এখানে ঘুরে বেড়াচ্ছে, এখানে এদের কেউ শিকার করার মতো কেউ কিছু নাই। তা আমি বলতে চাই যে আসলে শিকারীরা এই জীবনে ওনারাও শিকারী হয়ে যায় কোনো কোনো মানুষের কাছে, কারণ কেউ অর্থ, কেউ প্রতিপত্তির কারণে এই দুর্লভ জিনিসগুলোকে, হরিণ কিন্তু দুর্লভ, এটা কিন্তু অ্যাভেলেবল না, এই প্রজাতিটা কিন্তু সংরক্ষণ করা খুব দুষ্কর। এবং এই রিসোর্টের মালিক ঈশ্বরদী পাকশী রিসোর্টের মালিক, উনি খুব ভালো উদ্যোগ নিয়েছে। ওনার উদ্যোগে আমি সাধুবাদ জানাই যে উন্মুক্ত করে দিয়েছে। এবং দেখুন যে এখানে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দিয়েছে যে হরিণ দেখা। এবং এখানে হয়তো উনি এই হরিণগুলাকে লালন করছে, পালন করছে, এগুলাকে পরিচর্যা করছে, এই জন্য সবগুলাই সুস্থ আছে আল্লাহর রহমতে। তাই আমি আপনাদেরকে বলছি, শখ থেকে নয়, শখ পরিহার করুন। কিছু কিছু শখ আপনাদের জীবনে কাল হয়ে আসে। এই হরিণ শিকার করা কিন্তু সরকারি আইনের দণ্ডনীয় অপরাধ। এটা কিন্তু আমরা সবাই জানি যে হরিণ শিকার করা যাবে না, হরিণ শিকার করলে দণ্ডনীয় অপরাধ। আমি বলতে চাই যে বড় বড় সেলিব্রিটিরা যারা অনেক বিত্তশালী, তারা এই হরিণ শিকার করে। তা আমরা অবশ্যই হরিণ শিকার থেকে বিরত থাকবো এবং এই সমাজের যারা এই অবক্ষয়যুক্ত মানুষ আছে তাদেরকে বলবো যে এই কাজগুলো থেকে বিরত থাকি, বন্য প্রাণী সংরক্ষণ করি এবং বন্য প্রাণী আমাদের ভারসাম্য রক্ষা করে থাকে এবং আমাদের পরিবেশকে সুন্দর রাখে। তাই আমি এটুকু মেসেজ দিয়ে দিতে চাই যে চলে আসুন, পাবনার আশপাশে যারা আছেন তারা অবশ্যই হরিণ দেখার জন্য হলেও আমাদের পাকশী রিসোর্টে চলে আসুন। ঈশ্বরদীর পাকশী রিসোর্টে এসে আপনারা জীবন্ত হরিণ দেখতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সের ডেসক্রিপশনে আপনাদের একটা ভালো কমেন্টের প্রত্যাশায় অল টাইম থাকি, কারণ একটা কন্টেন্ট ক্রিয়েটারের জীবনীতে তার একটাই প্রাপ্তি, ভালো একটা কমেন্ট। যদি ভিডিওটা ভালো হয় তাহলে অবশ্যই ভালো কমেন্ট করবেন, আর যদি কোনো কিছু সংশোধন করার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। নেক্সট টাইমে এর থেকে ভালো কিছু উপহার আপনাদেরকে দিব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।